নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা বাজার এলাকায় পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হল প্রমীলা বাহিনী। অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডস্থিত বেলতলা রোড এলাকার মানুষ।
পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ প্রমীলা বাহিনীর। ঘটনা চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা বাজার এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডস্থিত বেলতলা রোড এলাকার বাসিন্দারা। প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো পরিবারের বসবাস এই বেলতলা রোড এলাকায়। পানীয় জলের দাবিতে বেশ কয়েকবার আন্দোলন করার পরও এলাকাবাসীদের জলের সমস্যার সমাধান হয়নি। ফলে এক প্রকার বাধ্য হয়ে মঙ্গলবার সকালে সড়ক অবরোধে সামিল হয় এলাকার বাসিন্দারা। কদমতলা থেকে কালাগাঙ্গের পার যাওয়ার রাস্তা অবরোধে সামিল হয় এলাকাবাসীরা। কিন্তু শাসক দলীয় স্থানীয় নেতা অরিজিৎ নাথের দাদাগিরির কারণে সড়ক অবরোধকারীরা উত্তেজিত হয়ে যায়। পরে তারা কদমতলা থেকে চুরাইবাড়ি যাওয়ার বিকল্প জাতীয় সড়ক অবরোধে সামিল হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ।
পনেরো দিন থেকে আমরা জল পাই না, মানুষের ট্যাঙ্কি সব সিল ফাটা দিছে, জল নাই।
জলের অভাবে?
হ্যাঁ, জলের অভাবে।
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
ওরা কি বলেছে আপনাদের?
ওরা বলেছে আমরা যেভাবে পারি সেভাবে জল আনার জন্য।
কয়টা থেকে রাস্তা অবরোধ করেছেন?
ধরো নয়টা থেকে।
এটা এটা কোন রাস্তা? এটা
এটা তো ন্যাশনাল হাই রোড, কদমতলা বাজারের।
এখন পর্যন্ত কি কোনো আধিকারিক এসেছে আপনাদের সামনে?
আধিকারিক তো থানা থেকে এসেছে, থানা থেকে কেউ আসেনি।
মানে পানি ডিডব্লিউএস থেকে কোনো আধিকারিক আসেনি?
না না, আসেনি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা জল চাচ্ছি, জল চাই।
পরবর্তী সময় অবরোধস্থলে ছুটে যান ডিডব্লিউএস দপ্তরের এসডিও সোহেল আহমেদ চৌধুরী। তিনি সড়ক অবরোধকারীদের আশ্বাস দেন দুই দিনের মধ্যে সমস্যার সমাধান করা হবে। তিনি জানান, এলাকায় জল সরবরাহের জন্য যে পাইপলাইন রয়েছে সেই পাইপলাইন জ্যাম হয়ে গেছে। বুধবার পাইপলাইন ওয়াশ করা হবে। এই আশ্বাস পেয়ে সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করে দেয়।
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো লাইন কোনো জয়েন্ট পয়েন্ট জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে কালকে সবগুলো চেক করে নেব। চেক করে আমি যদি তারপর আমি বিকালের মধ্যে ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কিনা।
অবরোধ কি উঠে গেছে স্যার আপনারা?
অবরোধ উঠে গিয়েছে তারা। আমি দুদিনের মধ্যে ওদের
স্যার, তাছাড়া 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 কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, ইয়ে এ বিষয়ে কি বলবেন?
আমরা দেখবো টাইম টু টাইম একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে হান্ড্রেড পার্সেন্ট মানে ট্যাপ ওয়াটার কানেকশন দিতে হবে আমাদের। আর আমরা এটা এটা আমাদের আশ্বস্ত করতে হবে যে প্রতি ঘরে প্রতি প্রতি পরিবারে যাতে জল পায় hundred percent.
Syandan TV.
সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন কাঁসাছড়া এলাকায়। যাত্রীবাহী অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আনুমানিক একশো পঞ্চাশ ফুট খাদে পড়ে ঘটনাস্থলে মৃত্যু একজনের, গুরুতরভাবে আহত আরও একজন।
সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত কাঁসাছড়া এলাকায়। এদিন যাত্রীবাহী অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আনুমানিক একশো পঞ্চাশ ফুট নিচে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, গুরুতরভাবে আহত হয় আরও একজন। আহত ব্যক্তির নাম পার্থ দেববর্মা, মৃত ব্যক্তির নাম গণেশ দেববর্মা। মৃত গণেশ দেববর্মার বাবা জানান, গণেশ দেববর্মা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। বিয়ের অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরে আসার সময় যান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গণেশ দেববর্মার। তার বাড়ি তেলিয়ামুড়া মহকুমার চাম্পলাই এলাকায়।
গণেশ দেব।
কিভাবে হইছে?
এটা গাড়ি লয়ে গেছে, বিয়া বাড়িতে গেছে।
খাদে পড়ে গেছে গা।
ও অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা মানুষে কই কাকড়া সরা বলে এটা।
কি নাম আসলো আপনার ছেলের?
হ্যাঁ, গণেশ দেববর্মা।
কি নাম? বয়স কত হইব?
বয়স এটা তিরানব্বই হলে কত? তিরানব্বই।
আচ্ছা, তাহলে এই হে কি গাড়ি চালাইছে না বিয়াত গে?
হ্যাঁ, চালাইছে না, আরেকজন চালাইছে। হ্যাঁ, লগে তা এমনি ওই হাসপাতালে আয় পড়ছে, তাই তো সিরিয়াস রোগী ওই।
এটা কি নাম যে আরেকজন আইছে?
তখন কিটা জানে এটাও জানে না। এটার নাম আমি জানছি না, না জানে না তো। পান পান্থ পান্থ
আপনার নাম কি?
তো আপ কি নাম আপনার?
পান্থ বলে। আমার নাম সম্রাট বর্মা। বাড়ি কোথায়?
কোনানে বাড়ি?
চাকমাঘাট চাম্পলাই।
তারা কি চাকমাঘাট থেকে বিয়াতে গেলে গেছিল কাকড়াছড়া?
হ্যাঁ, আরো পারে যাইব হেরা।
এদিকে দমকলের এক কর্মী জানান, যান দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে গেছে। এতে একজনের মৃত্যু হয়েছে, গুরুতরভাবে আহত হয়েছে আরও একজন। প্রথমে তারা আহত পার্থ দেববর্মাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পৌঁছে দেন। পরে মৃত গণেশ দেববর্মার দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান।
টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সাদা সাদা জায়গাটার নাম হলো কাকড়াছড়ার কাছাকাছি, কাকড়াছড়াই। তো এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, গিয়ে এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে।
গাড়িটার নাম জানি, গাড়িটার নাম কী গাড়ি? Alto eight hundred. তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তো তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার আনলাম।
তো কি নাম তার?
নাম হলো পার্থ, একজন পার্থ দেববর্মা, গণেশ দেববর্মা।
যে- যিনি মারা গেছেন তো উনি?
মারা যে গেছে উনি হলো গণেশ দেববর্মা।
কে গাড়ি চালাইছে কিছু জানা গেছে?
হ্যাঁ, এটা কিছু কইতে পারিনি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে মুঙ্গিয়াকামী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত পার্থ দেববর্মাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। Syandan TV. অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের মেশিন না বসিয়ে সুশাসন জামানায় চুনোপুঠি উপপ্রধানের নিকটবর্তী আত্মীয়ের বাড়িতে বসানো হলো জলের মেশিন। এই ঘটনা সংঘটিত হয়েছে তেলকাজলা অঙ্গনওয়াড়ি সেন্টারে। আবার বড় করে অঙ্গনওয়াড়ি সেন্টারে জল জীবন মিশনের সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে, যা দেখে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে। তিনি অস্বীকার করলেন এই উন্নয়নের। এবার জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে অঙ্গনওয়াড়ি সেন্টারের পানীয় জল পৌঁছে দেওয়ার নাম করে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। জানা গেছে, মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত তেল কাজলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের মুরাপাড়া এলাকায় চুনুমিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে দীর্ঘদিনের জলের সমস্যা ছিল। তাই সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তর সেই সমস্যার সমাধান করার নামে দুর্নীতির খাতায় নাম নথিভুক্ত করল। এই অঙ্গনওয়াড়ি সেন্টারে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় করে পানীয় জলের মেশিন বসানো হয়েছে বলে বিশাল বড় সাইনবোর্ড বসানো হয়, কিন্তু দেখা নেই জলের মেশিনের। অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা জলের মেশিন ছাড়া সাইনবোর্ড দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়েন। সুশাসনের মুখে কতটুকু চুনকালি মাখছে সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তর সহ স্থানীয় কিছু চুনোপুটি নেতা, সেটা আর বলার অপেক্ষায় রাখে না। এদিকে যেমন অঙ্গনওয়াড়ি সেন্টারের পুরনো সেই জলের সমস্যা রয়েই গেল, অন্যদিকে অঙ্গনওয়াড়ি সেন্টারের নামে আসা জলের মেশিনটি এলাকার উপপ্রধান সুভান মিয়ার জামাই চারো মিয়ার বাড়িতে নিয়ে বসানো হয় বলে সূত্রে খবর। আর এদিকে সরকারি জলের মেশিন পেয়ে চারু মিয়া নিজের সবজি খেতে জলসেচ সহ কিছু মানুষের বাড়িতে জলের ব্যবস্থা করে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। যদিও স্থানীয়রা সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের কাছে বিষয়টি জানতে গেলে দপ্তরের এক আধিকারিক জানিয়ে দেন, অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের মেশিন বসানোর দায়িত্বটি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের হাতে দেওয়া হয়েছিল। তবে পঞ্চায়েত প্রতিনিধি রাজ্যে কিভাবে দুর্নীতি করে অঙ্গনওয়াড়ি সেন্টারের জলের মেশিন অন্যত্র সরিয়ে নিয়ে দুর্নীতি করবে তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের ইশারায় রাতের অন্ধকারে চুপচাপ জল জীবন মেশিনের সাইনবোর্ড বসিয়ে দিয়ে যায়। কিন্তু মঙ্গলবার সকালে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা এই দৃশ্য দেখে হতবাক।
নাম আপনার?
রীনা ঘোষ।
আপনি স্কুলের নাম কি?
চুনুমিয়া এডব্লিউসি।
আপনি কি অঙ্গনওয়াড়ির দিদিমণি?
হ্যাঁ, আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি।
যে আপনার পিছনে একটা বিরাট বড় সাইনবোর্ড আটকানো হয়েছে যে তিন লাখ পঞ্চাশ হাজার একটা জল মিশনের মেশিন স্কুলের ভিতর লাগানো গেছে। আপনি কি আপনার মেশিনটা কোন জায়গা?
আমার স্কুলে মেশিন নাই, সাইনবোর্ড আছে।
আপনি মেশিন স্কুলে মেশিন নাই?
না।
কিন্তু সাইনবোর্ড যে লাগানো আছে?
সাইনবোর্ড কে বইয়েছে আমি দেখছি না, কালকে যাইতে দেখছি সাইনবোর্ড নাই, আজকে আইয়া দেখি সাইনবোর্ড আছে।
না, এমন কোনো কথা হয়েছে না আপনার সামনে যে স্কুলে একটা মেশিন বইব, আগে আপনার সাথে যোগাযোগ হয়েছে নি বা দপ্তরের বা পঞ্চায়েতের?
কেউ আমারে কিছু কইছে না মেশিন বইব বা বইতো না।
তো আপনি তো এটা তো এই মেশিনটা তো আপনার স্কুলের নাম আপনি জানেননি?
সাইনবোর্ডে লেখা আছে চুনুমিয়া অঙ্গনওয়াড়ি, কিন্তু চুনুমিয়া অঙ্গনওয়াড়িতে তো কোনো মেশিন নাই।
কি বলবেন এই বিষয়টা আপনি?
এ বিষয়ে আমার বলার মতো
বলেন যে যে এই স্কুলের ভিতরে এই মেশিনটা দরকার আসলো না, যে আপনার বাচ্চা টাচ্চা আছে জলের ব্যবস্থা যত।
হ্যাঁ, আমার স্কুলে মেশিনের প্রয়োজন আছে, মেশিন লাগবে।
এটা কি জল টল এখন আপনারা কই থেকে সংগ্রহ করেন বাচ্চা লিগে?
স্কুলের মধ্যে একটা জলের পয়েন্ট আছে, মাঝে মধ্যে জল পাই, কারেন্ট না থাকলে পাই না।
এই মেশিনটা তাহলে একান্ত দরকার আসলো স্কুলের লিগে।
হ্যাঁ।
তবে এই ঘটনাটি নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। তবে এই ঘটনা কতটা সুষ্ঠু তদন্ত হবে সেটা জানা নেই। কিন্তু এই ধরনের দুর্নীতি বাম আমলের মতো রাম আমলেও কেউ কেউ করে চলেছে তা আর বলার অপেক্ষাই রাখে না। যেখানে শিশুদের জন্য, গর্ভবতী মহিলাদের জন্য জলের সুবিধা হওয়ার কথা, সেখানে উন্নয়ন শুধু নেতার বাড়িতে, আর সাধারণ জনগণ শুধু উন্নয়নের মন্ত্র শুনে যাচ্ছে। তবে গ্রামের মধ্যে এ নিয়ে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে, কারণ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কিছু নেতার একের পর এক দুর্নীতি মানুষকে দিশেহারা করে তুলছে। Syandan TV.
মঙ্গলবার রাজধানীর বর্ডার গোলচক্কর বাজার পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। এই দিন বর্ডার গোলচক্কর বাজারবতী সরেজমিনে ঘুরে দেখেন নিগমের মেয়র, কথা বলেন বাজারের ব্যবসায়ীদের সাথে। পরে নিগমের মেয়র দীপক মজুমদার জানান, দীর্ঘদিন ধরে বর্ডার গোলচক্কর বাজারকে সংস্কার করা হয়নি। বর্ডার গোলচক্কর বাজারকে আধুনিক বাজারে পরিণত করা হবে, কারণ পাশেই লাইট হাউস নির্মাণ করা হচ্ছে। এই লাইট হাউসে প্রায় এক হাজার পরিবার বসবাস করবে। বর্ডার গোলচক্কর বাজারকে আধুনিক বাজারে পরিণত করার লক্ষ্যে এদিন বাজারটি পরিদর্শন করা হয়েছে। বর্ডার গোলচক্কর বাজারকে আধুনিক বাজারে পরিণত করার জন্য বাজারের ব্যবসায়ীদের সহযোগিতা কামনা করেন তিনি।
বর্ডার গোলচক্কর বাজারটা দীর্ঘদিন ধরে আগে বলবো প্রায় অলমোস্ট অচল অবস্থা। যারা ব্যবসা করতেন তারা ব্যবসা করার মতো পজিশনে ছিলেন না। এই কারণে যখন এটা নির্মাণ করা হয় তখনই অবিজ্ঞান সম্মত হয়েছে, বিজ্ঞান বিজ্ঞান ভিত্তিক বাজার হয়নি বা ওখানে ক্রেতা বা ব্যবসায়ীদের আলটিমেটলি বাজার চালু রাখার মতো ব্যবস্থা ছিল না। তো যাই হোক, দীর্ঘদিন সংস্কার অভাবে ছিল। তো এখানে যারা ব্যবসায়ীরা আছেন বা এখানে আমাদের কর্পোরেটররা আছেন, তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, এমএসসি মেম্বার, আমাদের মনোজ কান্তি দেবরায়, আমাদের মিঠু ভট্টাচার্য, তারা কিন্তু আবেদন করেছেন। আজকে আমাদের সঙ্গে আমাদের কমিশনার সাহেব ডক্টর শৈলেশ যাদব সহ আমাদের বিভিন্ন আধিকারিকরা এসছেন এবং ব্যবসায়ী সমিতির সঙ্গে আমাদের যারা প্রতিনিধিরা আছেন এই এলাকার সবার সঙ্গে কথা বলা হচ্ছে বাজারটাকে আরো উন্নত করা। এই কারণে এখানে লাইট হাউস হচ্ছে, এখানে প্রায় এক হাজার পরিবার আসবে, তাদের সঙ্গে আরো লোকজন থাকবে, তাদেরকেও এই বাজারে যাতে ব্যবসা ক্রেতা হিসেবে তাদেরকে সুযোগ দেওয়া যায় এবং সার্বিকভাবে এই এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের এখানে রাস্তা, ড্রেন সমস্ত উন্নয়ন হয়েছে, সঙ্গে বাজারটা উন্নয়নের চেষ্টা আমরা করব। সেই উদ্দেশ্যে আজকে এখানে ভিজিট করা। তবে কমিশনার সাহেবও বেশ উদ্যোগ নিয়ে আন্তরিকভাবে চেষ্টা করছেন এটাকে আধুনিকভাবে করা। তা প্রথমত যেহেতু এখানে প্রায় নব্বই শতাংশ ব্যবসায়ী ব্যবসা করেন না, দোকান বন্ধ রেখেছেন দীর্ঘদিন ধরে এবং একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে আমরা ভিজিটে দেখেছি, সেগুলি আমরা সরিয়ে দেবো এবং বর্তমানে মাছ বাজার যত যেটা চালু আছে সেটা চালু থাকবে। আমরা ওই জায়গাটা চেষ্টা করবো নতুন করে তৈরি করা।
লোকসভা নির্বাচনে লড়াই কৌশল নিয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কৌশল শুরু। রাজধানীর গোর্খাবস্তিস্থিত মানিক্য এনক্লেভে মঙ্গলবার হয় দলীয় কর্মীদের সাথে ম্যারাথন বৈঠক। জনজাতিদের অধিকার পূরণের জন্য ত্রিপাক্ষিক চুক্তির পর দুঃখ প্রকাশ করলেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি রাজধানীর গোর্খাবস্তিস্থিত মানিক্য এনক্লেভে মঙ্গলবার দলীয় বৈঠকে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, জনজাতিদের অধিকারের জন্য লড়াই করার সময় ওনাকে আগরতলার কোনো মিডিয়া সহযোগিতা করেননি, শুধুমাত্র তিপ্রাসা মিডিয়া ওনাকে সহযোগিতা করেছেন এবং আগরতলার মিডিয়া তাকে জুমলা বলেও প্রচার করেছে বলে দুঃখ প্রকাশ করলেন তথাকথিত বুবাগ্রা। তবে তিনি আরও জানান, রাম মন্দির প্রতিষ্ঠিত করতে সরকারের যেমন পাঁচশো বছর লেগেছে, তেমনি তাদের ইস্যু পূরণ হতে সময় লাগবে, কিন্তু হাল ছাড়বে না বলে জানিয়ে দেন প্রদ্যুৎ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও দাবি করেন, বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সাংসদ বিপ্লব কুমার দেবের সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, রাজনীতির বাইরে তাদের সাথে ওনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাই তিনি তাদের সাথে যখন তখন আলোচনা বসতে পারেন। কয়েকদিন আগে বিধানসভায় সুদীপ রায় বর্মনের সাথে ওনার যে সৌজন্যতামূলক সাক্ষাৎ হয়েছে, সেটা হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতার বিধানসভা কক্ষে। কিন্তু প্রশ্ন হলো, বন্ধুত্বমূলক সম্পর্ক রাখার জায়গা কি বিধানসভার বিরোধী দলনেতার বিধানসভার কক্ষ? যাই হোক, এই দিন মুখ খুলে সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টভাবে কিছু বলতে চাননি প্রদ্যুৎ।
चुनाव में अकेला लड़ेंगे या जो विरोधी जो राजनीतिक दल है, कांग्रेस हो चाहे वो सी पी एम,
मैं कौन है विरोधी? मेरा कोई विरोधी नहीं है।
नहीं नहीं, जो और जो राजनीतिक दल है उन लोगों के साथ मिलकर लड़ेंगे
मेरा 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 मैं, मैं किसी के संग मैंने अलायंस किया आज तक?
ना, वो बात तो है। आप।
आपने क्या बोला था? सूत्रों ने क्या कहा था कि मैं अलायंस करूंगा? सूत्रों ने ये भी कहा कि आपका सूत्रों को आप छोड़ दीजिए, जब टाइम आएगा मैं खुद अपने फेसबुक लाइव में मैं अपने लोगों को बोल दूंगा। क्योंकि सच बोलूं तो ये मीडिया जो आप लोग जैसे सवाल पूछ रहे हैं, आप तो अपने मित्र हैं, मेरे अच्छे दोस्त हैं, आप बॉयकॉट नहीं करेंगे। कुछ कुछ लोग बॉयकॉट करने का भी सोचा तो हुआ नहीं।
मुझे लगता है कि मुझे अपने सपोर्टर्स के संग डायरेक्टली बात करना चाहिए। मुझे किसी ने हेल्प नहीं किया अगरतला के मीडिया में, जब मैं अपने लोगों के लिए फाइट कर रहा था, भूख हड़ताल में कर रहा था। मुझे गाली बका गया, जुमला, इतना परिश्रम करने के बाद भी हमारा ये तिपरासा मीडिया ने मुझे हेल्प किया, किसी ने हेल्प नहीं किया।
ना, यहाँ के जो लोकल मीडिया आप लोगों के साथ नहीं गया था?
हाँ, बहुत कम लोग। आपने किया, आप तो है ही मेरा मित्र, आपने किया, सच में, मैं मैं मजाक से नहीं बोल रहा, आपने किया, लेकिन मैक्सिमम लोगों ने हेल्प नहीं किया। तो अगर मुझे बात करना है तो मैं अपने तिपरासा मीडिया के थ्रू बोलूंगा या फेसबुक लाइव करके बोलूंगा।
आपका जो सर जो त्रिपुरा लैंड का जो इशू था, वो वो कब सॉल्व होगा वो?
हाँ, है है। जब जैसे राम मंदिर को पांच सौ साल लगा, हमारा इशू को भी टाइम लगेगा, लेकिन बीजेपी ने कभी अपना राम मंदिर इशू नहीं छोड़ा, हम भी अपना इशू नहीं छोड़ा।
Thank you sir.
Lok Sabha নির্বাচনকে সামনে রেখে প্রার্থী তালিকা নিয়ে বৈঠক হয়েছে বলে দলীয় সূত্রে খবর। আরও জানা যায়, শাসক দলের বেড়াজাল বিধানসভার মতোই বিরোধী জোটের সাথে হাত মেলাতে চাইছে প্রদ্যুৎ। তিনি চাইছেন বিরোধী ভোট ভাগাভাগি করে শাসক দলের রাস্তা সুগম করার জন্য, পরিবর্তে স্বার্থ সিদ্ধি হবে কতিপয়ের, এমনটাই অভিমত রাজনৈতিক মহলের। Syandan TV. পশ্চিমবঙ্গের সন্দেশখালীর ঘটনা নিয়ে মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কমলপুর নগর ইউনিটের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল করা হয়। কমলপুর নেতাজি চৌমুহনীস্থিত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতল দাহ করা হয়। এরপর কমলপুর মহকুমা শাসকের উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করেন। উপস্থিত ছিলেন এবিভিপির সংগঠন মন্ত্রী রাজেশ নাথ সহ অন্যান্যরা।
আমরা সব আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীদের দ্বারা সন্দেশখালীর মা বোনেদের উপর বিভিন্ন অত্যাচার এবং নির্যাতন চালানো হচ্ছে। তাই আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধলাই জেলার কমলপুর কমলপুর শাখার পক্ষ থেকে প্রত্যেকটি জায়গায় জায়গায় প্রত্যেকটি জায়গায় আমরা এই এই ধিক্কার মিছিল চালাচ্ছি এবং মমতা ব্যানার্জির মমতা মমতা ব্যানার্জির এই জঘন্য কাজের জন্য মমতা ব্যানার্জির বিপক্ষে আমরা এই।
ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের model career centre district employment exchange আগরতলার ব্যবস্থাপনায় মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কলেজে রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়। এদিন চারটি সংস্থার পক্ষ থেকে যুবক যুবতীদের ইন্টারভিউ দেওয়া হয়। শূন্য পদের সংখ্যা একশো ছয়ত্রিশটি এবং এর শূন্য পদগুলি শুধু রাজ্যের ছেলে মেয়েদের জন্য। এদিন সারা রাজ্য থেকে কয়েক শতাধিক ছেলে মেয়ে অংশগ্রহণ করে। তবে এদিন বেকার যুবক যুবতীদের ভিড় ছিল লক্ষণীয়। অতিমাত্রায় বেকারদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে শূন্য পদের তুলনায় যুবক যুবতীদের ভিড় ছিল অনেক বেশি।
অ্যারেঞ্জ করছি আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, যেটাকে আমরা মডেল ক্যারিয়ার সেন্টারও বলা হয়। এখানে আমাদের চারটা কোম্পানি আছে, Satin Credit Care, Annapurna Finance, Pran Beverages আর শ্রীরাম ফাইন্যান্স। এই চারটা কোম্পানি থেকে total one thirty six vacancies আছে। তো আমরা এক্সপেক্ট করছি না জাস্ট এমবিবি কলেজ, বাট বাকি আশেপাশের স্টুডেন্টসরাও যাতে এখানে এসে একটা ভালো একটা অপরচুনিটি পায়, যাতে ওদের মানে একটা একটা স্টেপিং স্টোনের মতন হবে এদের জন্য এটা একটা।
এটা কি রাজ্যের জন্য করা হবে রিক্রুট নাকি বহির্রাজ্যের জন্য?
না না, এটা রাজ্যের জন্য, এখানে বাইরের কোনো ইয়ে নেই, সব লোকালি। কিন্তু হ্যাঁ, মানে ত্রিপুরাতে অন্য অন্য জায়গায় আছে, খালি agartala নয়। আর স্যালারি স্ট্রাকচার দেখেন, কোম্পানিজের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্যালারি আছে।
স্যালারি স্ট্রাকচার কিরকম?
তো একদম ইনিশিয়াল যেটা সব থেকে কম এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, যেটা হাইয়েস্ট এটা ফিফটি থাউজেন্ড উপরে আছে। আর তাছাড়া ওরা ইনসেন্টিভসের কথাটা আছে, যে কোনো কোম্পানিজে ইনসেন্টিভ অপরচুনিটিস আছে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।